নিরানব্বই নামের কথা দেখো, এ নিরানব্বই নাম তো কইছেই, তার মধ্যে আর একটা কথা কইছে যে আর একটা আছে নাম, সেই নামটা কি জীবেই রাখছে না তোমার একটা নাম আছে? যদি সেই নামটা থাকে সেই নামটা কি?
খুব খেয়াল।
আইছে এত বড় প্রশ্ন শিখে লাইছি কেন ভাই ভাই, বিরাট প্রশ্ন। তবে একটা কথা, আল্লাহর নিরানব্বই নাম, এই নামের মধ্যে একটা নাম আছে তার গোপন। প্রশ্নটা হবে হলো এমন, কারণ সেই গোপন নামটা কি, সেটা কি প্রকাশ করা যায় কি করা যায় না, এটা হলো কথা।
আহ
তো উনি বললেন যে আল্লাহর নাম নিরানব্বই নাম কোন কোন নাম? এই গান আমি একবার গাইছি, বিজয় সরকারের গান গাইছি। বহু নামে ধরা ধামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। এই গানটা আমি ধরছি আইনাল কাকার সাথে জীবের ফলায়। কেউ বা তোমায় বলে ভগবান, গড বলে কেউ করে আহ্বান, কেউ জিহুদা কেউ বা খুদা কেউ বা পাপিয়ান।
আরে
গাইলাম জনম ভরে মুখস্থ গান, মুখ বুলাটিয়া পাখি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কেহ মাতা কেহ পিতা কয়, ওরে বন্ধু বলে দেয় রে পরিচয়, সকলের সকলই আবার কারোই কিছু নয়। তুমি নামি কে হে নামি হে সাই, আমরা তার বুঝিবা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। সর্বশাস্ত্রে শুনিবারে ভাই পিতা মাতা নাই, তে দিবে বাকি জানেন। লাস্টে কইছে পাগল বিজয় বলে মনের কথা, ওরে আমি কারবা কাছে কই, আমি খাঁটি ভাবের পাগল নই, আমার মনের মাঝে বলবে দেশে তাইতে পাগল হই।
আ ওই
আমার বুকে জ্বালাই মুখে তাই কই, কাটা কান চুলে ঢাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। গানটা গাইয়ে বসে নাইনাল কাকা দাঁড়াই কয়, যে নামে আমায় ডাকো সেই নামেই থাকি, যে নামে আমায় ডাকো সেই নামেই থাকি। এক কথায় জবাব শেষ। ওই দিন উনি ওই দেখলো বাবা আমি আজ কি রচনা করলাম, মানে উনি আবার জবাব দিল যে নামে আমায় ডাকো সেই নামেই থাকি। এক কথায় জবাব হয়ে গেছে না। আর অত নাম কয়া লাগছে, জব্বারু গফফারু রহিম রহমান, ইয়া রহমানু ইয়া কারিমু ইয়া কারিম ইয়া সাত্তারু ইয়া গাফফারু, রুহুল কুদ্দুস, রুহুল আলম, আজমে আরো আরো সে আজম, উনার এক এক নামে উনি এইরকম নিরানব্বইটা নাম বলছে। এই নামের মধ্যে একটা জিনিস আছে, আজম নাম কিন্তু, এই আজম নাম কিন্তু বহুত লোকের আছে, গফুর নাম মানুষেরও আছে, আছে না? আচ্ছা, রহিম নাম মানুষের আছে। তাহলে আল্লাহর নামের মধ্যেই মানুষের নাম মিশে গেছে, কিন্তু মিশছে, কিন্তু আল্লাহর একটা অক্ষরের সাথে মিল নাই। কোনটা জানেন? তার নামের আগে হলো ইয়া, ইয়া রাহিম, ইয়া গাফফারু, ইয়া জাব্বারু, ইয়া রাহিম। আপনার নামের আগে তো ইয়া নাই এই জন্যই ওই যে আল্লাহর নিরানব্বই নাম এইভাবে ব্যবহার করা হয়েছে ইয়া শব্দ দিয়া।
না,
এই জন্য ইয়ে ভাবা যাবি না যে ওই নামটা আমাগো নাম,
দুজন লাগবো।
তোমাগো নামে মুহাম্মদ দিছ, তাও যদি ধরি মুহাম্মদ সব জায়গা সবাই দেওয়া চলে না, কারণ মুহাম্মদ দিয়ে লাই মুহাম্মাদের যে কর্তৃত্ব কাজ সেটা আমাদের দ্বারা হয় না। নামের আগে মুহাম্মদ দেওয়া এটার কঠিন বিশ্লেষণ আছে। মুহাম্মদ নাম দিছ, কাম করো ন্যাস্টিক, কয়দিন পর কয় হইছে আমার গ্যাস্ট্রিক।
হ্যাঁ,
কয় কি? কয় তুমি আল্লাহ আমার এইগুলো করাও, তুমি আমার এই যে অকাম কোকাম যা কিছু করি এটা তুমি করাও। হ্যাঁ, আমি তোমার এইগুলো কয়ে দিছি, তুমি খালি অকাম কোকাম করে বেড়াবা। আল্লাহ কইছে কি?
দেখ দি কয় দিকি
কইছে ওই যে বলছে যে বেহেশতে হওয়া আদম নিষেধ করলা, খাইতে গন্ধম, গন্ধম খেয়ে হইল গুনাহগার। তুমি গন্ধম খাবার কইলা, আবার নিষেধ করলা কেন? এর কারণটা কি? এগুলি তোমার কারিগরি, তুমি আল্লাহ, তোমার কিসের দরকার ছিল? তোমার ওই যে আগেই কয়ে গেছি যে যার আছে হুশ সেই হলো মানুষ।
হ্যাঁ,
আদম, যে আদম হাতের দম, শুনে রাখো, সে আদম গন্ধম খায়। হাসান মিয়ার গানে আছে, যে আদম মাটিতে হইছে চুরাশিতে সেই তো রইছে, খাক যাবে তার খাকে মিশে, জন্ম মরণ জীবন ভরা, কে কয় আদম মাটির গড়া? যে আদম আহাদের দম সে আল্লাহর জাতের সাথে মিশে আছে। ওই আদম গন্ধম খায় না গো। আদম হলো পাঁচ প্রকার, জীব যেমন পাঁচ প্রকার, আদমও পাঁচ প্রকার। এই কবি সাহেব জানে, আমি আর কব কি? সুফি আদম, খুফি আদম, ইমত আদম, আদি আদম আর আহাদের আদম, আর হলো বনি আদম।
ফরিদপুরের কবিতা, পল্লী কবি আবুল হোসেন। ফরিদপুরে বাড়ি আমার, ক্লাস টেনে পড়ি, স্কুলে যাই তাড়াতাড়ি, হাতে লেডিস ঘড়ি। সাড়ে সাতটায় ক্লাস আমার, সাতটায় আমি যাই, আমার মতো ভালো ছাত্রী এই ভুবনে নাই। ধর্ম বাংলা ইংরেজিতে আমি অতি পাকা, অঙ্কে নাকি জাহাজ আমি বলে আমার কাকা। শুভ ভেরি গুড ছাত্রী আমি, সবার চেয়ে ভালো লেখাপড়া শিখে আমি দেশটি করব ভালো। চমৎকার, যাই না খুব ভালো কথা লাগছে কিন্তু। ও পুরস্কার ওটা বাড়ি যেয়ে পড়বা না, আবার পরের ডায় এখানে বললে মানুষ খায় নাকি। জালাল ভাই জেলায় সুস্থ নাই, জালাল ভাই একটা গান লিখে দিছে, এইটাই গাওয়া লাগবে, খালি ইশারা দেওয়া গান নাই অন্যটা আর টাকাই নেই। সে তো কথার মধ্যে বেশি কইছে, আর আমি হলো গানের ভিতরে যাব। ওই যে বলছে, উনি কিন্তু গান শুনে কিনা জানি না, উনি বললেন যে মুসা যে তার স্ত্রীর কাছে মিলন হইতে গেল, মিলন হইতে যায় সেই সময় তুমি আল্লাহ তুমিও তো ছিলা, আরে আমি ছিলাম না বলেই চল্লিশ দিন সে অচেতন ছিল। কথাটা কিন্তু ওইখানে রাখছি, এই না? হ্যাঁ, আমি না থাকলে বলে তুমি পারো, আমি ছিলাম না এই জন্য তোমার হুঁশ ছিল না, তুমি কিছুই করতে পারো না। এই জন্য আমি আমি হলো একটা জিনিস বলছি, নুক্তার কথা, সে কথাটা কিন্তু সে বোঝেই নেই। এটা আমি কিভাবে বুঝাই কোন? একটা জিনিস বুঝাই, আলিফে আল্লাহ আল্লাহ, আলিফের নুক্তা যেটা ছুটছে বেহর, এই বে দিয়ে বানাইছে এই ত্রিভুবন, এই জগৎ সৃষ্টি করছে যত জীব জগৎ। তাই জন্য আমি বলছি নুক্তাটাই তুমি, তুমি তারপরও ওই কথাটা আবার ফিরে পরবর্তীতে আবার বলার দরকার কেউ কথা তো আসল যে ঘটনা, ঘটনা বলেই দিছি, নুক্তাটাই তুমি লাস্টে এসে কিন্তু বলছি কেন যে তুমি দাঁড়াই আবার শিক্ষের বারবার হলো। এই চিল্লে চিল্লি যারা করে তাকেও কিন্তু স্বভাব বেশি এটা ভালো না, অত চিল্লে চিল্লি করে না যারা, যারা নাকি বোঝে তারা চুপ কইরে শুই না বুঝে সেটাকে জ্ঞান কইরে নিজের ভিতরে অর্জন করে নেয়।
বাহ বাহ
কিন্তু এগুলি বাবা গোপনের জিনিস গোপন এই বুঝে নিতে। গান গাইছো গোপনের দন ছিল গোপন, তবে কেন করলে এমন, কি দেখিয়া ভাঙলো স্বপন, কি দেখিয়া ঘুম ভাঙলে। গান গাও কিন্তু গান বোঝো না, তাহলে আমি কি করবো? এখন গোপনেরটা গোপনে আদায় করতে হয়, সেটা তোমার সাধনার জোর যদি থাকে। হুম,
বাহ বাহ বাহ।
শোনো, নুক্তা তো ছুটেই ফেলাইছো, যদি আসল কথা কই নুক্তাই নাই, তোমারে নুক্তা দিছে, তোমার মধ্যেও নুক্তা ছিল, সে নুক্তা হন নাই, নুক্তা ঝরতি ঝরতি তার নুক্তাই ফুরে গেছে।
জালাল খুব খেয়াল,
নাই, জের জবর পেশ তো রইছেই বইরে, খালি হয়ে গেছে এখন সব।
খুব খেয়াল, খুব
এই জন্যই বলছে এই বান্ডুটা যদি খালি হয়ে যায় তখন নুকটা কি হয়, একাকার হয়ে যায়। তখন বলে যে আমার কিছুই নাই, যা আনছিলাম এখন কিছুই নাই, সব শেষ। এই জন্য ওই যে আহমদ ফকির গান লেখছে, কেন রস খেয়ে মাতাল হলি, কোন বা দেশের গাছি রে তুই আইলি,
কাছে আইলি।
গাছ কাটিবি বছরে একদিন, তিন দিনে কেন পালা দুইরে গাছ কেটেছিস হীন।
আরে
এই সৃষ্টির কথা কইছে। এ তুমি ডেলি যে ফুলাফান বানায়, যদি ডেলি ডেলি ফুলাফান হয় নাকি? এই এক ফুট রতির মধ্যে, এক ফুট রতির মধ্যে আট লক্ষ কয়েক হাজার কীট আছে। তা সেই কীটগুলো প্রত্যেকটা এক একটা কীট এক একটা সন্তান নেয়, তুমি হিসেব দেবা। এই কীটগুলো যে নষ্ট করা হয়, সন্তান একদিন জন্ম দিলে ওই দিনই জন্ম হবে, দ্বিতীয়বার যখন তুমি এই রতি খনন করছো ওইটা তুমি সৃষ্টি নষ্ট করছো।
আ
আল্লাহ সৃষ্টিকে রক্ষা করো, আল্লাহ হুকুম দিছে তোমার সৃষ্টি রক্ষা করার জন্য। তুমি জন্ম দাও, আটটাকে দশটাও দিতে পারো, দ্বিতীয় দিন আবার অকারণে তুমি হারাইছো, ওইটা সন্তান হইতো, ওইটাকে তুমি ফেলাই দিছো, নষ্ট করছো, এর জন্য আল্লাহর কাছে তুমি ঋণী হয়ে গেছো। হিসাব করে দেখছো, এই বাড়ি যেয়ে গান গাওয়ার আগে পীরের পায়রবি করবা। আজকে তো আমি কয়ে দিলাম, আমার গানের টাকা দিয়ে দরকার তোমার সংসার চালাবো, আমি পাঠাই দিব। তোমার অনেক কিছু বাকি আছে, তুমি যে তর্ক লাগাইছো এই তর্কটাকে তোমাকে সই করার জন্য আমি বললাম, কারণ পীরের কাছে আগে গাবি নেওয়া লাগবে।
বাহ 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 বাহ,
পীরের কাছে যে গাবি না হয়েছে তার জ্ঞান চক্ষু ফোটে নাই, সে আন্দাজি কথার আন্দাজি গান দিয়ে আন্দাজি শিক্ষের পেরে বয়াতির মন খারাপ করে দেয়।
বলিহারি কথা। এই তর্ক,
তুমি তুমি তো নিজে জীব কিছু না বুঝুক, সেটা আলাদা বাবা ভাবনা চিন্তা যে আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না, তুমি পরম, তুমি আল্লাহ, তুমি যাহা করো আমি যেন তোমার হুকুম রক্ষা করতে পারি। তুমি এক কথা পর করে থাকো, তুমি আল্লাহর সাথে যুদ্ধ করবার আইছো না?
ওরে বাবা,
হ্যাঁ, এই নাক আর মুখ আর চোখ সব কিছুই আছে, খালি নাকটা বন্ধ করে আর মুখটা বন্ধ করে দিলে তোমার আর খবর নাই। তুমি জীব শক্তি, খালি পাউতে দাফাদাফি করবা যে এরা আমার সারে আমার দম বন্ধ হয়ে গেল।
বাতাস যে কোনতে বাইরিবি।
একজন চাইবে ধরুক, এই দুনিয়া লাই চাইবে ধরুক, আমি আর একজনকে কব না, যার তা তার খালইতে দিলাম। তো এই জন্যই বিষয়টা হলো কি, এর জন্য আমার একটু মায়া লাগে, এরে ভালোবেসে ফেলাইছি, কয়ে ফেলাইলাম একটু অন্তরে অন্তরে। আমি আবার বেশিরভাগ মহিলার সাথে প্রেম করি না, করি হলো পুরুষ মানুষের সাথে। তবে হ্যাঁ, নারীর সাথে প্রেম করা যাবে যদি নারী হয়ে নারীর কাছে যাও তাহলে প্রেম করো, পুরুষ হয়ে প্রেম করতে যাও না তাহলে কিলগুতে মাপ নাই।
আয়
আর যদি নারী হয়ে নারীর সাথে সারা জীবনের সঙ্গ দাও, ওতে কোনো পাপ নাই। সেও মাইয়া মৌ মাইয়া, মাইয়া বেচা কিনা নিত্যির কাটা সই করে আই যাই মুর্শিদ বাজারে, মিমের মাথায় জবর দিয়া দেখো এসাইয়া, মিমের মাথায় ঘুমটা দিয়া নবী হয়েছেন মাইয়া।
গান রে, কত
বেচা কিনা নিত্যির কাটা সই করে। আই যাই মুর্শিদ বাজারে, মানুষ হও গেলে মানুষ ধরে। ওরে দিন গেলে আর দিন পাবি না রে, দিন গেলে আর দিন পাবি না ভাটাই যদি লাই জৈবন থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল। দিন গেলে আর দিন পাবি না রে, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না ভাটাই যদি লয় জৈবন থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল মন থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লয় যৌবন থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, করে থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল ও।
ওরে পীড়িতের নাই পাঞ্জি পুঁজি, নাই পীড়িতের ভেদ বিধান, সবাই মত প্রণয় সুতে আপনা হইতে মারে প্রাণ। পীড়িতের নাই পাঞ্জি পুঁজি,
নাই
সবাই মত প্রণয় সুতে আপনা হইতে মারে প্রাণ। যার যেখানে সে মিশিবে, যার যেখানে সে মিশিবে, সেইভাবেই তার যায় জীবন থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল মন থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লয় জৈবন থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, ওরে থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
ওরে পীড়িতে হয় মনি ঋষি যোগী ঋষি ওরে পাহাড়ে করিল পীড়িত সমুদ্রের সাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে যায় তার মাথে। পাহাড়ে করিল পীড়িত,
সমুদ্রের সাথে
তাই তো পানি বাষ্প হইয়া উঠে যায় তার মাথে। সেথাই গিয়া মেঘবা দিয়া, সেথাই গিয়া মেঘবা দিয়া হইরে বাড়ি বরিশন থাকতে খোদা প্রেম সুধা পান করে নেবা।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লই যাইব থাকবে খোদা। প্রেম সুধা পান করো রে পাগল মন, ওরে থাকতে খোদা। প্রেম সুধা পান করো রে পাগল মন,
দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাতাই যদি লই জৈবন থাকতে খোদা।
প্রেম সুধা পান করো রে পাগল মন, ওরে থাকতে খোদা। প্রেম সুধা পান করো রে পাগল মন।
পীড়িতে হয় মনি ঋষি, যোগী ঋষি আউলিয়া, সারা জীবন কাটাই তারা গাছতলাতে বসিয়া। পীড়িতে হয় মনি
যোগীর
তাই তো তারে রোদ বাদলে রাখে শান্ত করিয়া। তা না হইলে ফুলে ফলে, তা না হইলে ফুলে ফলে ভাসিত না এ ভুবন থাকতে খোদা। প্রেম সুধা পান করে নে পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লই যাইব থাকতে খোদা। প্রেম সুধা পান করো রে পাগল, ওরে থাকতে খোদা। প্রেম সুধা পান করো রে পাগল মন।
পীড়িতের নাই পাঞ্জিপতি, নাই পুরীতের ভেদ বিধান, সময় মতো প্রণয় সুতে আপনা হইতে মারে টান। যার যেখানে সে মিশিবে সেইভাবেই তার যায় জীবন। পাহাড়ে করিল পীড়িত সমুদ্রের সাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে গিয়া তার মাথে। সেথায় গিয়া মেঘ বাঁধিয়া হয় রে বাড়ি বরিশন। কোন জায়গা থেকে আসে? বিনা মেঘে বৃষ্টি বরিশন হয় না, একটা মেঘের প্রয়োজন হয়। এই জন্য আল্লাহর প্রয়োজনের জন্য মানুষকে সৃষ্টি করছে। এই সৃষ্টির মধ্যে ওনার একটা নাম আছে, যে নামটা তার রহমত স্বরূপ। কি নাম? এই নিরানব্বই নামের মধ্যে একটা নামের দায়িত্ব শক্তি বেশি, সেটা হলো রহমানের রাহিম। মানে রহমানের রাহিম এর অর্থ কি? আপনি জীবনে কোনো ইবাদত বন্দিগিরি করেন নাই, আল্লাহর কাজ কাম আপনি করতে পারেন নাই, আপনি অপরাধী। আল্লাহ ইচ্ছা করলে একটা কাজের বিনিময় সে দয়াবান, সে দয়াশীল, সে রহমানের রাহিম, তার রহমতের জোরে ইচ্ছা করে যদি বান্দাকে ভালোবাসে বলে যে আমি ওকে জান্নাতবাসী দিলাম, হ্যাঁ, যদি তার রহমত কারো উপরে বর্ষিত হয়, তার ইবাদত না থাকলেও ওই রহমতের জোরেই সে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে। তাই পাহাড়ে করিল পিড়ি সমুদ্রের সাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে যাইয়া তার মাথায়।
পাহাড়ে করিল পীড়িত সমুদ্রের সাথে।
তাই তো পানি বাষ্প হইয়া উঠে যাইয়া তার মাথায়। সেথায় গিয়া মেঘবা দিয়া, সেথায় গিয়া মেঘবা দিয়া হইরে বাড়ি বরিশন। থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লই জৈবন থাকতে খোদা প্রেম সুধা পান করে নাও পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে নাও পাগল মন।
পীড়িতে হয় মনি ঋষি, যোগী ঋষি আউলিয়া, সারা জীবন কাটাই তারা গাছতলাতে বসিয়া। পীড়িতে হয় মনি ঋষি, সারা জীবন কাটাই তারা গাছতলাতে বসিয়া, পাইল কি আর কইল না রে, পাইল কি আর কইল না রে, তাই কান্দে জালালের মন। থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লয় যাইব থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, ওরে থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন।
দিন গেলে আকাশে জমিনে প্রেম অনন্তকাল ধরিয়া, তাই তো তার রোদ বাদলে রাখে শান্ত করিয়া। আকাশে
জমিনে পিরিত
তাই তো তার রোদ বাদলে রাখে শান্ত করিয়া। তা না হইলে ফুলে ফালে, তা না হইলে ফুলে ফালে ভাসিত না এ ভুবন। থাকতে খোদা প্রেম সুধা পান করে নে পাগল মন।
দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লয় যাইব থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন, সুধা প্রেম সুধা পান করো রে পাগল মন।
দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, ভাটাই যদি লয়ে যাইব থাকতে খোদা
হ্যাঁ হ্যাঁ ভালো।
প্রেম সুধা পান করে নে পাগল মন। আরে আপনার সাথে আমিও যাবো, অনেক দরকার আছে তোমার, অনেক দরকার। আপনার সাথে আমিও যাবো কুদ্দুস ভাই, আপনি এত গান জানেন, দুইটা গান শুনবো, তাও চলে গেলে শুনবা না কেমন। এস এম বাউল সঙ্গীত মিডিয়া, মুন্না মোল্লা, হ্যাঁ Sagar Molla, Munna Molla, S M Baul Sangeet media, বাউল গান, বিচার গান, বিচ্ছেদ গান, পালা গান, সকল ধরনের স্টেজ প্রোগ্রাম আমাদের চ্যানেল প্রচার করা হয়। বাহ সুন্দর। সেই চ্যানেল থেকে আমার ভাই এই Baul Sangeet media, S M Baul Sangeet media থেকে একশোটি টাকা দিছেন।
মালিক যেন সহায় থাকে। আমার কুদ্দুস ভাই, উনি একশো টাকা দিচ্ছে। হ্যাঁ, আমার কাকা হয় ক্লাস কাকা, তো সে আমাকে এই গানটি শুনে একশোটি টাকা দিচ্ছেন। না ও গাই ওটা কি করবি? হ্যাঁ, আগামী দিন শুনেন তো, ঢাকা গেলি পরে তো আবার ঢাকার আসবেন, কই আমার ওই জায়গা যাইন। ও আচ্ছা আচ্ছা, তো যাও কইছে আগামী দিন গাইন। আমার কাকা কিন্তু গান কিন্তু শুনে, ওই যে জালাল ভাই একজন এখানে যারাই আছে এরা চলে গেলে যাইতে পারতো, এরা চিন্তা করছে যাই হোক কয়টা গান যদি পাই। এই জন্যই আমি আগের থেকে একটা গান বেশি গাইতাম, গাইনি কেন?
আহারে তাই তাই
চিন্তা করছি যে সুযোগ সবার জন্য আছে, দেখি কি আসে। এখন যাই হোক মালিক ভালোই কিছু দিয়েছে, তার মনের থেকে যেটা ভালো লাগছে সে সেটা বলছে যে আপনি যাই করেন আর না করেন একটু বুকে একটু টাইনে নিয়েন।
তা ঠিক।
বিষয়টা হলো কি, কথা ঠিক আছে কিন্তু ওইটা চাহিয়া।